وسارعوا إلى مغفرة من ربكم وجنات عرضها السماوات والأرض أعدت للمتقين. বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতের ভিতরে দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত, তোমরা তোমাদের প্রভুর ক্ষমা এবং জান্নাত পাওয়ার জন্য ধাবিত হও। তোমরা তোমাদের প্রভুর ক্ষমা এবং জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করো। আজকে দেখা যায় আমাদের সমাজের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে কোনো প্রতিযোগিতা নাই। কথা ঠিক কিনা? অথচ আমাদের ভিতরে দুনিয়ার কোনো প্রতিযোগিতার অভাব নাই। কেউ গাড়ি বাড়ি নিয়ে প্রতিযোগিতা করে, কে কার চাইতে কয়টা গাড়ির মালিক হতে পারবে সেটা নিয়ে প্রতিযোগিতা করে, কে কার চাইতে কয়টা প্লটের মালিক হবে, কয়টা বাড়ির মালিক হবে তা নিয়ে প্রতিযোগিতা আছে, কে কার চাইতে কত সুন্দর জমি ক্রয় করতে পারে সেই জমিও নিয়েও প্রতিযোগিতা আছে না নাই? আজকে সব কিছুর ভিতরে দুনিয়ার ভিতরে প্রতিযোগিতা আছে, কে কার চাইতে এগিয়ে যেতে পারে সেটা নিয়ে মুসলমানদের ভিতরে আজকে প্রতিযোগিতা ঢুকে গেছে। কিন্তু পরকালের জন্য কোনো প্রতিযোগিতা নাই। তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে তাদের ভিতরে প্রতিযোগিতা নাই। অথচ একজন মুসলমান হিসাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্যে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত পাওয়ার জন্যে প্রতিযোগিতা করা উচিত ছিল। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত, তোমরা তোমাদের প্রভুর পক্ষ থেকে মাগফিরাত পাওয়ার জন্যে, ক্ষমা পাওয়ার জন্যে এবং জান্নাত পাওয়ার জন্যে তোমরা প্রতিযোগিতা করো। আমরা কি চাই না যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেব? আমরা কি চাই না আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দান করুক? আমরা সকলেই চাই। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাত পাওয়ার জন্য আজ থেকে আমরা প্রতিযোগিতা শুরু করব। দুনিয়ার কোনো প্রতিযোগিতা করব না। ঘর বাড়ি নারী নারী যা কিছু আছে সেই সমস্ত বিষয় নিয়ে দুনিয়ার লাইনে আমরা প্রতিযোগিতা না করে পরকালের জন্য আমরা প্রতিযোগিতা করব। কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্য এবং জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করো, যেই জান্নাতের প্রশস্ততা হলো আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান জমিন যত প্রশস্ত রয়েছে তেমন প্রশস্ততা রয়েছে জান্নাতের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক জান্নাতকে তৈরি করে রেখেছেন উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে তৈরি করে রেখেছেন মুত্তাকিনদের জন্য, যারা খোদাভীরু, যারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন। আমরা মুত্তাকি হতে চাই কি চাই না? আমরা খোদাভীরু হতে চাই কি চাই না? আমরা সকলে খোদাভীরু হতে চাই, কথা কন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের পাঁচটি গুণ উল্লেখ করেছেন, মুত্তাকিনদের পাঁচটি কোয়ালিটি উল্লেখ করেছেন, মুত্তাকিনদের পাঁচটি সিফাত উল্লেখ করেছেন। পাঁচটি গুণ যদি, পাঁচটি সিফাত যদি, পাঁচটি বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, তাহলে ওই ব্যক্তিরই হচ্ছে মুত্তাকি। আর যে মুত্তাকি, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকির প্রথম নাম্বার গুণ হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের প্রথম নম্বর গুণ উল্লেখ করেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে আল্লাহর রাস্তায় দান করে, সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় আল্লাহ তার রাস্তায় ব্যয় করে, তারা হচ্ছে মুত্তাকি। আর যারা মুত্তাকি, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের যে অবস্থায় থাকি না কেন, দান করাতে হবে। দান করার প্রয়োজন আছে না নাই? দান করলে ধন কমে না, বরং আল্লাহ তাআলা ধন বাড়িয়ে দেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। যদি কোনো ব্যক্তি দান খয়রাত করে, সদকা যদি দেয়, তাহলে সেই দানের উসিলায় আল্লাহ তাআলা ওই ব্যক্তি বালা মুসিবতকে দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এতেই ক্ষান্ত না, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই কিন্তু চায় আমার হায়াত বৃদ্ধি হোক। আমার 80 বছর বয়স হয়েছে, আরও আমি 100 বছর বয়স পাই, আরও 20 বছর অতিরিক্ত বয়স পাই, এরা সকলেই চাই। কি বলেন, চাই কি চাই না? সকলেই কিন্তু চাই। তাই যদি আমাদের হায়াতকে বৃদ্ধি করতে চাই এবং বালা মুসিবতগুলো যদি দূর করতে চাই, তাহলে এই দুনিয়াতে সুখে দুঃখে আল্লাহ তার রাস্তায় দান করতে হবে। সুখে থাকা অবস্থায় আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান খায়রাত করবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। আবার যখন আপনি অসচ্ছল অবস্থায় থাকবেন, যখন আপনার কাছে তেমন টাকা পয়সা থাকবে না, তখনও আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করবেন। এটাই হচ্ছে মুত্তাকিনদের প্রথম নম্বর গুণ। আর যারা দান খায়রাত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে আরশের নিচে ছায়া দেবেন, যেদিন অন্য কোনো ছায়া থাকবে না। সেই বিভীষিকাময় দিনে আল্লাহ তাআলা এক শ্রেণীর লোকদেরকে আরশের নিচে ছায়া দিবেন। তারা হচ্ছে, নবীজি বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু ওয়া মা তুনফিকু ইয়ামিনুহু। এমন ব্যক্তি, যেই ব্যক্তি গোপনে দান খায়রাত করেছে, যে ব্যক্তি নির্জনে দান খায়রাত করেছে, তার ডান হাত কি দান করেছে বাম হাত জানে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। সেই জন্য প্রকাশ্য দান করা জায়েজ আছে, অবৈধ বলতে কোনো কিছু না, প্রকাশ্য দান করা জায়েজ আছে, কিন্তু হাদিসের ভিতরে এসেছে গোপনে দান করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আরশের নিচে ছায়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য গোপনে আমরা দান খায়রাত করব, গোপন অবস্থায় আল্লাহর রাস্তায় দান করব। অনেক সময় প্রকাশ্যে দান করলে রিয়া আসতে পারে, নিজের ভিতরে একটা ভাব চলে আসতে পারে, সেই জন্য সেই ভাব যেন না আসে আমরা গোপনে দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দান করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরো ধন বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি করে দান খায়রাত করার চেষ্টা করব। আল্লাহ আপনাকে যে সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্য অনুযায়ী আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করবেন। মসজিদ, মাদ্রাসায়, এতিমখানায় আপনি দান খায়রাত করবেন। আল্লাহ যেন সবাইকে কবুল করবেন, আমিন।
আর মুত্তাকিন দ্বিতীয় নম্বর গুণ হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল কাযিমিনাল গায়জ, যে ব্যক্তি নিজের রাগকে সংবরণ করবে, যে ব্যক্তি নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখবে, ওই ব্যক্তি হচ্ছে মুত্তাকি। আর যে মুত্তাকি, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মুত্তাকি তার জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন। তাই মানুষ মাত্রই রাগ ওঠা স্বাভাবিক, গুসা ওঠা স্বাভাবিক, কিন্তু সেই রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। সেই রাগকে যদি নিয়ন্ত্রণ করতে পারি তাহলেই আমরা সাকসেসফুল হয়ে যাব, তাহলেই আমরা সফল। তাই রাগকে সংবরণ করা শিখতে হবে। হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসসুরআতি ওয়া ইন্নামাশ শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি বীর বাহাদুর না যে ব্যক্তি কুস্তিতে জয়ী হয়েছে। এখন তো কুস্তি খেলা নাই, আসেনি কুস্তি খেলা কিন্তু এখন নাই, কিন্তু কুস্তিতে যে ব্যক্তি বিজয়ী হয় সেই মূলত নবীজি বলেন বীর বাহাদুর না, বীর হলো ওই ব্যক্তি আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাবি, যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে, যে রাগের সময় নিজেকে সংবরণ করে, সেই ব্যক্তি হচ্ছে সর্বোচ্চ সর্বোত্তম বীর বাহাদুর ব্যক্তি। তাই রাগের ঠেলায় অনেক সময় আমরা শুনতে পাই, আমাদের কাছে আসে যে অনেকে তার বউকে 14 গোষ্ঠী পর্যন্ত তালাক দিয়ে দেয়, 100 তালাক পর্যন্ত দিয়ে দেয়। কিন্তু ভাই দোস্ত, তুমি এইভাবে রাগ করিও না। রাগ যখন উঠবে স্বামী স্ত্রীর মাঝে, একজনে রাগকে নিয়ন্ত্রণ করো, আর একজন বলুক, দুজন যদি তোমরা কথাবার্তা শুরু করে দাও তাহলে কিন্তু শয়তান এসে সেই ঝগড়া আরও বাড়িয়ে দিবে। তাই আমরা রাগকে সংবরণ করতে শিখতে হবে। হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগকে সংবরণ করার কয়েকটি টিপস উল্লেখ করেছেন। এক নম্বর হচ্ছে, নবীজি বলেছেন, যখন তোমাদের মধ্যে কারো রাগ উঠে, যখন কারো গুসা হয়, তখন তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করো। তোমরা আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। আমরা সকলে তো আউযু বিল্লাহি বিসমিল্লাহ পারি, তাই রাগের সময় এই দোয়াটি পাঠ করবো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর দুই নম্বর কাজ হচ্ছে, যখন রাগ উঠে যায় তখন নিশ্চুপ হয়ে যাব, নিস্তব্ধ হয়ে যাব, কোনো কথা বলবো না।
রাগের মাথায় যদি আপনি কথা বলেন তাহলে কথা বাড়তেই থাকবে, সেই জন্য রাগের সময় চুপ হয়ে যাবেন। আর 3 নম্বর উপায় হচ্ছে, যখন রাগ উঠে যায় তখন আপনি স্থান পরিবর্তন করে ফেলবেন। আপনি যদি দাঁড়ানো অবস্থায় থাকেন বসে যাবেন, আবার বসা অবস্থায় যদি থাকেন তাহলে শুয়ে যাবেন, তাহলে আপনার রাগ নিয়ন্ত্রণ হয়ে যাবে, আপনি রাগকে সংবরণ করতে পারবেন। কারণ রাগ ওঠে এটা শয়তানের পক্ষ থেকে হতে, রাগ উঠে কোথা থেকে? শয়তানের পক্ষ থেকে। আর শয়তানকে আল্লাহ তাআলা আগুন থেকে সৃষ্টি করেছেন, শয়তান আগুনের তৈরি। তাই আমরা যদি আমাদের যখন রাগ ওঠে তখন রাগের সময় শরীরে পানি ঢেলে দেব, তখন রাগ কি সংবরণ, রাগ নিয়ন্ত্রণের ভিতরে চলে আসবে। তাই আমরা বেশি বেশি করে নিজের রাগ যখন উঠে যাবে তখন সেই রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করব, রাগের সময় নিজেকে সংবরণশীল হিসাবে নিজেকে গঠন করব, তাহলেই আমরা মুত্তাকি হতে পারবো। আর মুত্তাকি যদি হতে পারি তাহলেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দান করে, বলেন সুবহানাল্লাহ।
আর মুত্তাকিন তৃতীয় নম্বর গুণ হল ওয়াল আফিনা আনিন নাস।
মুত্তাকির তৃতীয় নম্বর গুণ হলো যে ব্যক্তি অপরকে ক্ষমা করে দেয়, ক্ষমা করাকে সে পছন্দ করে। যখন কোনো মানুষ তার সাথে খারাপ আচরণ করেছেন, কেউ খারাপ কথাবার্তা বলেছে, কেউ তাকে আঘাত করেছেন, তখন সে নিজে অপরকে মাফ করে দেয়, নিজেকে সে নিয়ন্ত্রণের ভিতরে রেখে অপরকে ক্ষমা করে দেয়। তাই কেউ যদি আপনাকে গালি দেয়, আমাকে গালি দেয় কিংবা কটু কথা বলে, কিন্তু তাকে প্রতিশোধ করার জন্য প্রতি উত্তর দেবেন না, তাকে আপনি প্রতি উত্তর দেবেন না, বরং আপনি তাকে ক্ষমা করে দেবেন। কেউ যদি হাত দ্বারা এবং জবান দ্বারা কষ্ট দিয়ে থাকে, আপনি তাকেও কষ্ট দেবেন না। কারণ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হল ওই ব্যক্তি যে নিজের হাতকে এবং জবানকে নিরাপদ রেখেছে। সে তার জবান দ্বারা কাউকে আঘাত করে নাই, সে তার জবান দ্বারা কাউকে কটু কথা বলে নাই, সে তার জবান দ্বারা কাউকে গালিগালাজ করে নাই, এবং তার হাত অর্থাৎ তার ক্ষমতা দ্বারা কাউকে সে অত্যাচারিত করে নাই, জুলুম করে নাই। ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলমান। আমরা মুসলমান হতে চাই না? মুসলমান যদি হতে চাই তাহলে জবান দ্বারা হাতের দ্বারা কষ্ট দেওয়া যাবে না, জবান দ্বারা হাতের দ্বারা কষ্ট দেওয়া যাবে না। কারণ মুখের আঘাত এত ভয়াবহ যে তরবারির আঘাত দিলে কিন্তু আঘাত মুছে যেতে পারে, কিন্তু মুখের আঘাত মুছে যায় না। কবি সুন্দর ভাষায় বলেছেন,
জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা يلتام ما جرح اللسان।
তরবারি দিয়ে আঘাত করলে সে আঘাত কিন্তু নিরাময় হয়ে যায়, কিন্তু কথার আঘাত করলে সে আঘাত নিরাময় হয় না, সেই আঘাত থেকেই যায়। তাই আমরা কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে, আপনাকে কটু কথা বলে, আপনি তাকে মাফ করে দিবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে মক্কার কাফেররা কত অত্যাচার আর নির্যাতন করেছে, উনাকে মাজনুন বলে গালি দিয়েছে, পাগল বলে গালি দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাহেন, গণক বলে তারা গালিগালাজ করেছে, নবীজিকে তারা সাহের, জাদুকর বলে তারা দাবি করেছে। কত কিছু বলার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তর দেন নাই। যেই নবীজিকে তায়েফের ময়দানে রক্তাক্ত করা হয়েছে, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করা দেওয়া হয়েছে, সেই নবী কিন্তু কখনো প্রতিশোধ নেন নাই। তাই আমি আপনি যখন কেউ আমাদের সাথে খারাপ আচরণ করবে, আমরা তাকে মাফ করে দেব, তাকে আমরা বুঝিয়ে দেব। আমরা সেই নবীর আখলাক, সেই নবীর চরিত্রে ধারণ করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন নবীর রঙে রঙিন হওয়ার তৌফিক দান করুন, নবীর সুন্নতের রঙে যাতে রঙিন হতে পারে সেই তৌফিক যেন রব দান করুন। সবাই বলুন আমিন। আল্লাহ বলতেছেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকে, নেককার বান্দাদেরকে আল্লাহ ভালোবাসেন। যারা নেককার, যারা আল্লাহওয়ালা, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তাই আমরা আল্লাহওয়ালা হয়ে যাব, আল্লাহওয়ালাদের সংস্রবে আমরা যাব, আল্লাহওয়ালা হয়ে যাব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন।
সম্মানিত হাজিরিন, মুত্তাকির চতুর্থ নম্বর গুণ হল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম। মুত্তাকির চতুর্থ নম্বর গুণ হল, যখন বান্দা
গুনাহ করে ফেলে, যখন বান্দা নিজের প্রতি অত্যাচার করে ফেলে, তখন সেই বান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে।
আল্লাহর কাছে যদি বান্দা ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে যদি বান্দা মাপ চায়,
তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দিবেন। বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন।
কিন্তু আমরা মানুষকে ক্ষমা করতে ভালোবাসি না। কেউ অপরাধ করে তাকে আমরা ক্ষমা করতে ভালোবাসি না। তাই ক্ষমা যে কেউ যদি করে তাকে মাফ করে দেওয়া শিখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন, বান্দা যখন ক্ষমা গুনাহ করবে আর সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
তাই এই পৃথিবীর বুকে এমন কাউকে পাবেন না যে গুনাহ মুক্ত নয়।
সকলেই গুনাহযুক্ত। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ হচ্ছেন মাসুম, তারা গুনাহ থেকে নিরাপদ, তারা গুনাহ থেকে মুক্ত। এছাড়া যত মানুষ আছে সবাই গুনাহগার, কেউ কম করে আবার কেউ বেশি করে, কিন্তু সেই গুনাহগারদের ভিতরে শ্রেষ্ঠ গুনাহগার একজন আছে। হাদিসের ভাষ্যমতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সমস্ত আদম সন্তান হচ্ছে গুনাহগার, সমস্ত মানুষ হচ্ছে গুনাহগার, কেবলমাত্র নবী এবং রাসূলগণ ব্যতীত। আর সেই গুনাহগারদের ভিতর শ্রেষ্ঠ গুনাহগার হচ্ছে যেই ব্যক্তি গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করেছে, যেই ব্যক্তি গুনাহ করার পর আল্লাহর কাছে মাপ চেয়েছে, ওই ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ গুনাহগার। তাই আমরা আমাদের দ্বারা যখন গুনাহ হয়ে যায়, আমাদের দ্বারা যখন পাপাচার হয়ে যায়, তখন আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাইব, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, বান্দা যখন তোমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, যখন তোমরা পাপাচার করে ফেলো, তখন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমরা আল্লাহ তাআলাকে তাওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। বান্দা যদি তাওবা করে তাহলে বান্দা কি প্রথমত যে পুরস্কার দেওয়া হবে, বান্দার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাই বেশি বেশি করে আমরা আল্লাহকে তাওবা করব। 2 নম্বর পুরস্কার হচ্ছে, বান্দা যদি আল্লাহ তাআলা তওবা করে, আল্লাহ তাআলা সেই তাওবাকারী ব্যক্তিদেরকে ভালোবাসেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা তাওবাকারী ব্যক্তিদেরকে ভালোবাসেন। তাই আমরা যখন আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, আমাদের দ্বারা যখন পাপাচার হয়ে যায়, তখন আমরা আল্লাহর কাছে তাওবা করব, আল্লাহর কাছে মাপ চাইব, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করবেন। আর তৃতীয় নম্বর পুরস্কার হচ্ছে, বান্দা যদি তাওবা করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা সকলে জান্নাতে যেতে চাই। তাই আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে তাওবা করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। বলেন আমিন। আর মুত্তাকির 5 নম্বর গুণ হলো, আল্লাহ তাআলা বলেন
ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন।
মুত্তাকির পঞ্চম নম্বর গুণ হল, বান্দা যখন গুনাহ করেছে, গুনাহ থেকে যখন সে তওবা করেছে, তখন সে ওই গুনাহটা আবার পুনরায় করবে না, জেনে শুনে সে গুনাহটা পুনরায় বৃদ্ধি করবে না। আজকে সে তওবা করেছে, চুরি করবে না, গীবত করবে না, পরনিন্দা করবে না, ব্যবসার ভিতরে সে অবৈধভাবে ব্যবসা করবে না, কিন্তু বাজারে গিয়ে এসে অবৈধভাবে সব কিছু শুরু করেছে, সে মিথ্যা স্বীকার শুরু করে দিয়েছে, অথচ একটু পূর্বে সে তাওবা করেছিল। তাহলে এরকম ব্যক্তি হওয়া যাবে না, জেনে শুনে সেই গুনাহ পুনরাবৃত্তি করা যাবে না, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। তাই আমরা জেনে শুনে যে গুনার জন্য আমরা তওবা করেছি, পুনরায় সেই গুনাহটা আমরা করব না। আল্লাহ তাআলা তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ তাআলা সর্বশেষ বলেছেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাত। যারা এই পাঁচটি গুণে গুণান্বিত হবে, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা রয়েছে এবং তাদের জন্য জান্নাত রয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেই জান্নাত দিয়ে তলদেশে নহর প্রবাহিত হবে, যেই জান্নাতে নহর প্রবাহিত হবে এবং তারা সেই জান্নাতে চিরস্থায়ীভাবে থাকবে। পরের অংশের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়ানি'মা আজরুল আমিলিন, যারা আমল করবে তাদের আমল কতই না উত্তম। তাই আমরা দুস্থ ভাইয়েরা বেশি বেশি করে নেক আমল করব, যে আমলের মাধ্যমে আমাদের জীবনটাকে রঙিন করব, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সবগুলোকে আমরা রঙিন করব। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।